আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আমিও আছি আপনাদের দোয়ায়, আলহামদুলিল্লাহ। আসলে এত গরম লাগতেছে আজকে, যদিও কালকে চেয়ে মনে হয় কম, কারণ রাতে একটু বৃষ্টি পড়ছে ওই কারণে। তো আমি ভাবছি কি হচ্ছে আজকে বেগুন দিয়ে ইলিশ মাছটা রান্না করব। তো যখন বের করছি তখন ওর আব্বু বলতেছে, ও হচ্ছে আমি কাঁচা মরিচ দিয়ে রান্না করব, তো ও এটা খাবে না আর কি। মানে কিছু করার না, দুই দুইটা ইলিশ মাছ রান্না করা তো আমার দ্বারা সম্ভব না। তো আমি ভাবছি কি, আমার অন্যান্য ইলিশ মাছ যেগুলা খাই ওগুলা লেজ মাথাগুলা তো আমি আলাদা করে রাখি বেশিরভাগ, কারণ লেজ মাথা আমি ছাড়া কেউই খায় না। আর আমি কয়টা মা মাছের লেজ মাথা খাবো? অনেক সময় আমি বিরক্ত হয়ে রেখে দিই আলাদা করে কোনো সবজি রান্না করার জন্যে আর কি। তো এখান থেকে অল্প লেজ বের করছি, আর এই লেজটা দিয়ে হচ্ছে আমি বেগুন রান্না করে খাবো। আর ওকে হচ্ছে মাঝখানের পিসগুলার মাথা দিয়ে ভুনা ভুনা করে দিব আর কি। ও তো ভুনাই খাবে, তাও সে হচ্ছে গুঁড়ো মরিচ খাবে, লাল মরিচ যেটা, আর ও তো কাঁচামরিচ খাবে না। আসলে কাঁচামরিচ সবার পেটে ছয় সয় না, যেমন আমার ছেলের পেটেও সয় না টোটালি, একদম পড়লে সাথে সাথে অ্যাকশন হয়ে যায়। তো সেই ক্ষেত্রে তো আর কিছু করার নাই, নিজে চিন্তা না করে হচ্ছে অন্যদের চিন্তা করা উচিত। তা আজকে হচ্ছে উপরে নিচে সবাই <laughs> ইলিশ মাছ রান্না করতেছে, এটা এমনি হয়ে গেছে। যেমন আমি সকালে উঠে ইলিশ মাছ বের করে রেখেছি, ওইদিকে দেখি আমার মেজাম্মুর কাছে গিয়ে দেখি মেজাম্মু ইলিশ মাছ রান্না করতেছে, ওইদিকে দেখি আরেক ঘরে রান্না করতেছে। আল্লাহ, আমি তো হাসতে হাসতে শেষ, সবার ঘরে ঘরে ইলিশ মাছ এরকম হয়ে গেছে। তো যাই হোক, আমাদের তো ইলিশ আলহামদুলিল্লাহ অনেকগুলো এনে রেখেছে, তা আস্তে আস্তে খাবো, কারণ ওর আব্বু খায় না এখনও, যে আলাদা করে রান্না করে দিছি সেটাও হয়তো সে এক পিস খাবে, আরগুলা সব আমাকে টানতে হবে। তো আমি এই জিনিসগুলা নিয়ে মাঝে মধ্যে অনেক বেশি ফেড আপ হয়ে যাই, আমি আর খেতে খেতে পারি না আর কি। তো ঠিক আছে, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।